দুদিন সমুদ্রে যাবেন না। সরকারি নিরাপদ স্থান নাহলে সাইক্লোন সেন্টারে আপনারা আশ্রয় নিন। মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা নদীতে মাছ ধরতে যাবেন না। ধন্যবাদ।
লাফ দিয়ে একেবারে প্রবল বেগে ধেয়ে আসছে তীব্র ঘূর্ণিঝড়। তার আগে গঙ্গাসাগর উপকূলে মাইকিং করে মানুষকে তা সচেতন করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তার পাশাপাশি যারা কাঁচা বাড়ি অর্থাৎ মাটির বাড়ি তৈরি করে এবং বসবাস করছেন তাদেরকে অন্যত্র পাকা বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে।
পক্ষ থেকে জরুরি ঘোষণা, রেমাল নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই সমুদ্র উপকূলবর্তী এলাকায় আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো ঝুপড়ি বাড়িতে আশ্রয় নেবেন না। আপনারা কাছাকাছি কোনো ফ্লাড সেন্টার বা কোনো পাকা উঁচু বাড়িতে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জরুরি ঘোষণা, আপনারা আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো কাঁচা বাড়িতে থাকবেন না। আপনারা কাছাকাছি কোনো উঁচু ফ্লাড সেন্টার বা কোনো পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নিন। আপনারা কেউ এখানে থাকবেন না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রীতম সাধু খাঁর রিপোর্ট, Rupasi Bangla Media.